ফিতে কেটে নারকেল ফাটিয়ে কংক্রিটের রাস্তার কাজের শুভ সূচনা হলো মাথাভাঙাতে। এদিন মাথাভাঙা ১ নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ডাংকোপা এলাকায় এই রাস্তার কাজের শুভ সূচনা হয়। জানা গিয়েছে, ওই এলাকায় দীর্ঘদিন ধরে দাবি ছিল ওই রাস্তার। গ্রীষ্মে বা এমনি সময় যাতায়াত করা গেলেও সমস্যায় পড়তে হতো বর্ষায়। তাই গ্রামবাসীদের কথা মাথায় রেখে এই রাস্তাটি করা হচ্ছে বলেও জানা গিয়েছে। জানা যায়, রাস্তাটি প্রায় ৭ লক্ষ টাকা ব্যয়ে তৈরি হবে। এদিকে দীর্ঘদিনের দাবি মতো এলাকায় রাস্তা হওয়ায় খুশি গ্রামবাসীরাও। পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান জানান, পচাগড় গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে প্রায় ৭ লক্ষ টাকা ব্যয়ে ৩০৭ মিটারের এই কংক্রিটের রাস্তাটি নির্মাণ করা হচ্ছে। এর ফলে যাতায়াতে অনেকটাই সুবিধা হবে গ্রামবাসীদের। আজ কাজের শুভ সূচনা হলো, দ্রুত এই কাজ শেষ হবে বলেও তিনি জানান। এদিন কাজের শুভ সূচনায় উপস্থিত ছিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান কুন্তি বর্মন, পঞ্চায়েত সমিতির সভাপতি রাজিবুল হাসান, তৃণমূলের ব্লক সভাপতি শঙ্কর রায় বিশ্বাস, অঞ্চল সভাপতি সঞ্জয় বিশ্বাস, হামিদুল ইসলাম, কামাখ্যা বর্মন থেকে শুরু করে আরও অন্যান্যরা।
এটা পচাগড় অঞ্চলের 243 নং বুথে 360 মিটার এটা কংক্রিটের রাস্তার শুভ উদ্বোধন। সেটা পচাগড় অঞ্চলের তরফ থেকে, অঞ্চলের 15 ফাইন্যান্স থেকেই এই রাস্তা অলরেডি টেন্ডার প্রক্রিয়া হয়ে গেছে। আজকে তার শুভ সূচনা এবং খুব শীঘ্রই এই কাজ শুরু হয়ে যাবে। এটা দীর্ঘদিনে মানুষের দাবি ছিল, সেই দাবি আজকে পূর্ণ হতে চলেছে।
আমাদের রাস্তা নাই, কলের জল ভালো না, খাইতে পারি না আমরা। টান জলের রাস্তার জন্য আমরা সবসময় বলছি। রাস্তা জল হয়, কাদা হয়, হাঁটতে পারি না। উপকার তো হবে, রাস্তা যেতে হলে উপকার তো হবে। আমার নাম সকিনা বিবি। সকিনা বিবি।
গ্রামের লোকের অনেক উপকার হবে।
সামনে আছেন প্রত্যেকেই ধারাবাহিকভাবে প্রণাম, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি।
এখানে এই রাস্তাটা যে বর্ষা আসলে এত কাদা হয় যে মানুষ চলাচল করতেই পারে না।
আজকে অনেক বাধা, অনেক আর্থিক সমস্যা থাকা সত্ত্বেও পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়
মানুষের এটা দীর্ঘদিনের চাহিদা, এটা পূরণ করলে মানুষ এখন সেটা রাজ্য সরকারের প্রতি অনেকটা কৃতজ্ঞতা দেখাবে। আর এই এলাকার লোকের এটাই মানে চাওয়া ছিল যে রাস্তাটা যেন হয়।
প্রত্যেকটি রাস্তা, গলির রাস্তা, বাড়ির রাস্তা প্রত্যেকটি করে যাচ্ছে।
তা দীর্ঘদিন ধরে রাস্তা অবশ্য হয়নি, তো এখন রাস্তাটা হওয়াতেই এলাকার লোক খুবই খুশি।
আজকে
আমার নাম ইমরান মিয়ান বাবলা।
কেন্দ্রীয় সরকার।
আরে সামনে আবার যায় কেন? মহা মুশকিল।
আরে বাবা।
দিলে কাটে।
হ্যাঁ, হাত তাল দিবে, হাত তাল দিবেন, হাত তাল দিবেন। কোমরে ব্যথা কিন্তু। হ্যাঁ, কোমরে ব্যথা।